গাইস আমি কি পারবো মাত্র 50 টাকাতে শপিং করতে? ভালো ইচ্ছে,
দাম দেখ ভাই,
বাজেটের বাইরে ভাই। বললাম কাকু 50 টাকাতে শপিং হবে? শপিং করবো 50 টাকাতে হবে?
আজকে সানডে স্পেশাল অফারে নিয়ে যান ডিয়ার কাস্টমার।
50 টাকার গামছি পকেটে।
ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 লিটার প্রেসার কুকার।
আমি মনে হয় পারবো না রে, হেরে যাবো মনে হয়। challenge মনে হয় হেরে যাবো। 27। গাইস একটা পেয়ে গেছি, একটা পেয়ে গেছি, আরো চারটা জিনিস লাগবে, একটা আরো চারটা জিনিস
এটা আলাদা নয়।
বলছে ভিডিও অ্যালাউ না।
Flashback.
High বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আকাশ রায়, তোমরা দেখছো Blg Boy। তো গাইস আজকে আমি শপিং মলে যাবো। শপিং মলে যাই 50 টাকার 5টা জিনিস নিবো, দেখি চ্যালেঞ্জ ভিডিওটা করতে পারি নাকি। আর চ্যালেঞ্জ ভিডিও করলে তো দেখেছি ভিউজ পাওয়ার ইচ্ছে সবার, তো আমিও দেখি চ্যালেঞ্জ ভিডিও করবো আর দেখি 50 টাকায় 5টা জিনিস নিতে পারি কি না। তো শেষ পর্যন্ত দেখো আর দেখি শপিং মলে যাই কী কী হচ্ছে সব দেখাবো তোমাদেরকে। তো চলো আর দেখাই চ্যালেঞ্জটা আমি হেরে যাবো না জিতবো। তো দেখো গাইস দেখি নিতে পারি নাকি, 50 টাকার মধ্যে কী কী নেওয়া যায় দেখি।
29 টাকা বোতল যাচ্ছেন, 6 পিস দেবেন শুধুমাত্র 149 টাকায়।
চলো আগে শার্টটা দেখবো নাকি।
চল
29 টাকা দামের 6 পিস বোতল নিয়ে যান শুধুমাত্র।
হ্যান্ডচোদ ক্যামেরা আমি ধরে আছি, তুই আমার কথা শুনবি।
আমি পোজিং মারবো একটা।
ভাই 50 টাকার মধ্যে জামা হয় না। তো গাইস আমি তো মাত্র 50 টাকা নিয়ে,
বল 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 না, বল।
তো গাইস আমি মাত্র 50 টাকা নিয়ে শপিং মলে আসছি শপিং করার জন্য। আর এরা যখন কোনো জামা মানে জামা প্যান্ট পরিচ্ছে, কোনো টাকাই আনিনি, টাকা নেই, তাও তো আমার কাছে 50 টাকা আছে। এরা মানে বলো। আর গাইস এই যে এই সাইডে দেখো
অনলাইনে এত টাকা, অনলাইন
বয়েস কি রুম বলে এটা? ও ভাই আমি ভুলে যাচ্ছি গাইস টেনশনে। বয়েস স্টাইল রুমে দেখো নম্বর পায়েল, কার কাছে নম্বর লাগবে
করে দিয়েছে ঘায়েল। আমাদের সাথে কন্ট্যাক্ট করো, বিশালে আমরা প্রায়শই আসা যাওয়া করি। পার্ক এটা।
গাইস? কত জামা গাইস, আর আমার কাছে মাত্র আছে 50 টাকা। 50 টাকা নিয়ে শপিং মলে আসছি, আর এখানে কত সব জামা পছন্দ হচ্ছে, কিন্তু টাকা নিতে পারছি না, কারণ আমার কাছে 50 টাকা আছে। কত ভাই এটা? আমার কাছে 50 টাকা আছে ভাই, শুধু 100 টাকা শর্ট।
এটা ভালো আছে রবি, এটা এই জিনিসটা ভালো আছে।
এই ভাই 100 টাকা ইয়া দিবে না, কি বলে বাকি দিবে না?
হ্যাঁ
টাকা এখানে বাকি হয় না।
বাকি হয় না না।
আর দেয়।
এবার আজকে মনে হয় চ্যালেঞ্জ হারিয়ে যাবো নাকি।
ভালো ইচ্ছে,
দাম দেখ ভাই,
ভালো না, গায়ে গায়ে লাগছে।
বাজেটের বাইরে ভাই,
বাজেটের বাইরে,
ভালো না, ওটার থেকে এইটা ভালো আছে দাদা।
বাজেটের বাইরে।
আজকে সানডে স্পেশাল অফারে নিয়ে যান ডিয়ার কাস্টমার 4 প্যাকেট বডি সোপ
50 টাকার গামছি পকেটে।
50 টাকার কাছে নিয়ে যায়, করে কর, ভিডিওটা বন্ধ কর, তারপর উপরে চলে
শুধুমাত্র 99 টাকায়।
আরে চল
যাবো।
যার এক প্যাকেটের মূল্য আছে 43 টাকা, সেটি আছে
এ ভাই পাবো তো। কোনটা?
কিন্তু বেশি গরম তাই।
আউটসাইডের বডি সোপ নিয়ে যান 4 প্যাকেট শুধুমাত্র
ভালো তো না, প্রচন্ড গরম।
চল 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 চল।
হ্যাঁ জিমেরটা তো
99 টাকায়।
হ্যাঁ রে, ওই যে অফিসিয়াল লেখা।
এইটা ভালো আছে।
আমার ওই জামাটা খুব পছন্দ হয়েছিল।
এখানে 50 টাকা কোনো কিছু আছে নাকি?
40 টাকার আছে, তুই এগুলা নিয়ে কোনো লাভ পাবি না ভাই।
অফার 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 আজকে স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন 4 প্যাকেট কোকোনাট কুকিজ শুধুমাত্র আমাদের ক্যাশ কাউন্টার থেকে পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে এক ব্রয়লার।
চল চল চল, লিফটে চল না।
যে কোনো কিছু কেনাকাটা করুন 5 টাকার উপর, আর আমাদের ক্যাশ কাউন্টার থেকে পেয়ে যাচ্ছেন ডিয়ার কাস্টমার 50% ডিসকাউন্টে এক broiler.
না লিফটে অনেক দেরি আছে, চল।
Limited offer, limited stock. 600 টাকার এই ব্রয়লার নিয়ে যান আজকে 300 টাকা, সঙ্গে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে কাস্টমার।
গাইস আমি কি পারবো মাত্র 50 টাকাতে শপিং করতে? কাকু
তুই আগা,
বাচ্চাদের যাতে করতে পারবেন
পারবো 50 টাকাতে শপিং করতে? হবে? কাকু যখন বলছে ঠিক হবে, চল।
তুই আমার হাত ব্যথা করে দিয়েছিস, কখন থেকে ক্যামেরা ধরে আছিস তোর।
হাতে দিয়ে আমাদের ক্যাশ কাউন্টারে চলে আসুন আর অফার গুলি পাবো না। আজকে স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন buy one
80
হ্যাঁ এই তো,
get one offer.
50 আছে,
আমাদের ক্যাশ কাউন্টার থেকে পেয়ে যাচ্ছেন কোকোনাট কুকিজ একটি কিনলে একটি সম্পূর্ণ বিনামূল্যে,
এটা দেখ তোর বউকে দিব শালা।
বাস্তা এই দেখ,
বাস্তব বাস্তব জিনিস।
একটির সঙ্গে আরেকটি সম্পূর্ণ
এটাও
টাকা মানে
বিনামূল্যে দিয়ে কাস্টমার।
80।
আমাদের ক্যাশ কাউন্টার থেকে বিক্রি করে পেয়ে
সব বেশি দাম বেশি কেন রে?
চল চল,
যাচ্ছেন একটা কিনলে আরেকটা সম্পূর্ণ ফ্রি।
এটা 49 নাকি এটা? ও না না, 400 টাকা, 400 টাকা। চল চল চল।
জাগা সামনে দিকে আগা। নড়াস না আমাকে,
এই দেখ
ফেলাই দিছে
ভাবছি এই মালটা পকেটে ঢোকায় নিয়ে যাবো নাকি?
তো, পিষে দিবে ভাই, হাতি হয়। টাওয়াল দেখ, তুই জিম করবি না? টাওয়াল দেখ। এমন করিস না বাস্তা, এমন করিস না।
বুঝলি?
কি
বাড়ি আমাদের ওখানে, সুভাষ কুমারের ওখানে, জানতাম না, এই চিনতে পারি আমাকে।
এটা কত করে? 5 টাকা মাত্র,
799।
40 টাকা।
ও আমি জানতাম না ভাই।
কিন্তু আরো তো 5টা জিনিস নিতে হবে না, একটা একটা নিলে তো টাকাই শেষ হয়ে যাবে।
ভাই তুই আমার মুখে হাসতা কোথায় গেল।
বললাম কাকু 50 টাকাতে শপিং হবে? শপিং করবো 50 টাকাতে হবে?
ভিডিওটা পজ কর, পজ কর, পজ কর।
আইডিয়া দাও কি নেওয়া যায় যে 50 টাকার মধ্যে শপিং হয়ে যায়?
বুনু আসছে, বুনু বৃষ্টি সত্যি আসছে।
কি কি নেওয়া যায়?
কাস্টমার আজকের স্পেশাল অফার
বিশাল দিচ্ছে আপনাকে ইলেকট্রনিক্স আইটেম।
9টা না, এখানে 9। এখানে বাজেটের বাইরে আমি আনছি 50 টাকা, কাকু আইটেম দিতে পারছে না।
ইলেকট্রনিক্স আইটেমের উপর চলছে আপ টু 50% ছাড়।
চল
কাস্টমার পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার মাত্র 1099 টাকায়।
পাওয়া যাবে না আজকে।
তো কাস্টমার মিক্সার মেশিন পেয়ে যাবেন মাত্র 1099 টাকায়।
59 আমার কাছে 5টা জিনিস নিতে হবে, 5টা 50 টাকা।
বিশাল দিচ্ছে আপনাকে এই প্রথম এত সস্তায় মাত্র 1099 টাকায় পাবেন মিক্সার গ্রাইন্ডার, সঙ্গে 3 বছরের ওয়ারেন্টি।
দেখে নিছি, দেখে নিছি। চাকু টাকু দেখিস না বাস্তা। আয় আয় আয়।
আমি মনে হয় পারবো না রে, হেরে যাবো মনে হয়।
পেয়ে যাবেন 3 লিটার প্রেসার কুকার মাত্র 599 টাকায়।
challenge মনে হয় হেরে যাবো।
3 লিটার প্রেসার কুকার পাবেন মাত্র 599 টাকায়। পেয়ে যাবেন ইলেকট্রিক কেটেল
কোন দিক গেল রে?
এটাও 99 টাকা।
এখানে আছে।
মাত্র 550 টাকায়, সঙ্গে 2 বছরের ওয়ারেন্টি।
বাস্তা
এই চলে গেলাম রবিন, রবিন চলে গেলাম রে।
এবার তোমার নিতে ভুলবেন না প্রেস্টিজ ব্র্যান্ডের ইন্ডাকশন।
দাঁড়া না, কিছু হবে না।
ঠিক আছে, উপরে যাই দেখি কি পাওয়া যায়। উপরে কিসের কিসের আছে রে?
তো রেশমা দেরি করবেন না, আসুন।
বিস্কুটের সেকশন খাও।
আজকে সাত গরমের কালেকশন নিয়ে যান, বিশাল রয়েছে, ফ্যাশন
খাওয়া দাওয়া না
পান বাবা
রয়েছে, এই সবাই ফ্যাশন কালেকশন কিনতে বলবেন না।
আমি মনে হয় পারবো না।
মেন্স লেডিস সেকশন আসুন, নিয়ে যান ফ্যাশন কালেকশন।
পান বাবা।
পুরো গ্রাউন্ড ফ্লোরটায় পাচ্ছেন লেডিস কালেকশন, গ্রাউন্ড ফ্লোরের শেষে পাচ্ছেন 0 থেকে 2 বছর বাচ্চাদের কালেকশন। 1 নম্বর ফ্লোরটায় পাচ্ছেন মেন্স কালেকশন। 1 নম্বর ফ্লোরে পাবেন 2 থেকে 16 বছর বাচ্চাদের অনেক কালেকশন। আসুন দেখে চল, হাত ছাড়া করবেন না।
দেখা প্রাইসটা দেখা,
নিতে বলবেন না জামা কাপড়ের কালেকশন, নিতে বলবেন না জামা কাপড়ের কালেকশন।
399,
সামনে যাও।
100, 100, 100, 100,
দাঁড়া ভাবতাম দেখে
কতটা? 27। গাইস একটা পেয়ে গেছি, একটা পেয়ে গেছি। আরো 4টা জিনিস লাগবে, একটা আরো 4টা জিনিস। চল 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 চল। এই 6 টাকা ম্যাগি নাই?
সরাই দিছে ভাই, সফলে ওগুলো সরাই দিছে।
ধোকাধারি করে দিচ্ছে আমাদের সাথে। আর নিবো না এখান থেকে উঠছে।
সাফলা ওগুলো সরাই দিছে।
কেন?
ভগবান জানে সাফলা কেলক্স এগুলো ছিল।
কি পাউডার ভাই এটা?
মুসলিম
ভিনিগার পাউডার।
কত জানো
আরো 4টা জিনিস লাগবে ভাই। 42 টাকা।
তারা বাস্তা পুরো সেকশনটা তাহলে দে।
এদের কি আসার দিন, এদের আসার দিন পালো না। একটু বইয়ের বন্ধ কর, চল বাথরুম থেকে।
গাইস আমি কি পারবো 50 টাকার 5টা জিনিস নিতে? আমি একটা জিনিসই পারলাম, তারপর 27 টাকা, তাহলে আরো আছে কত? 24 টাকার মতো আছে, 23-24 টাকার মতো। এই 23-24 টাকার মধ্যে আমি শপিং করতে পারবো আরো 5টা জিনিস? মনে হয় পারবো না। তো গাইস মাত্র আমি একটা জিনিসই পারলাম, আমি খুঁজেই পাচ্ছি না। এই 50 টাকাতে 5টা জিনিস নেবো, আমি মনে হয় চ্যালেঞ্জ হারিয়ে যাবো নাকি, তাই ভাবছি।
ওইদিকে জিনিস আছে, চল ভাই আমি দেখাচ্ছি।
এই এখানে বলে জিনিস আছে, যা চারিদিকে মেয়ে আছে সাইডে।
আরে তুই ক্যামেরার সামনে এবার
তিনটে ক্লিনিং কম্বো পাবেন মাত্র 149 টাকা।
গাইস আমি তো পাচ্ছি না, আমি আজকে যে করে হোক জিততে হবে 50 টাকা দিয়ে।
আজকে স্পেশাল অফার ক্লিনিং কম্বো নিয়ে যান। তিনটে ক্লিনিং কম্বো পাবেন, তিনটে ক্লিনিং কম্বো
এটা আলাদা নয়।
বলছে ভিডিও অ্যালাউ নয়, তাও রিকোয়েস্ট টিকোয়েস্ট করে দাদাকে ইমপ্রেস করলাম, তো দাদা বলছে ভিডিও করো।
50 টাকা অফার। 1 কেজি চা পাতা কিনলে পাবেন 8 কেজি চিনি চা পাতা ফ্রি পাবেন, নুডলস পাস্তা সেবই পাবেন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে।
তো thank you দাদা, দাদা কিন্তু পারমিশন দিয়ে দিয়েছে ভিডিও করার জন্য, তো thank you দাদা। হ্যাঁ মানে 50 টাকা challenging video করতে পারবো কি?
এছাড়া পাবেন আজকের স্পেশাল অফারে
5টা জিনিস নিতে হবে, হ্যাঁ 50 টাকা দিয়ে
পাঁচটা জিনিস নিতে হবে। আচ্ছা পাবা না?
পাবো।
হ্যাঁ।
দাদা যখন বলেছে দাদা পাবো ঠিক। তো
এখানে আজকের সেরা অফার ক্লিনিং কম্বো পাচ্ছেন মাত্র
আমার লাল হয়ে গেছে ভাই।
এটা তো পয়সা নাকি রে?
149 টাকা পাবেন। ক্লিনিং কম্বো এটা মাত্র 149 টাকা 3 লিটার।
ও একই তো 10 টাকা খেয়ে গেছে।
রেসিপাল লোকজন 200 টাকা পাবেন 149 টাকা 3 কেজি 3
চল দাদা দিয়েছে, বলেছে 10 টাকা খেয়ে গেছে।
ভাই ভাই এখানে
লিটার পাচ্ছেন ক্লিনিং কম্বো আমাদের ক্যাশ কাউন্টারের সামনে থেকে পাবেন। আমাদের 4 নম্বর ক্যাশ কাউন্টারের সামনে ক্লিনিং কম্বো আজকের স্পেশাল অফার পেয়ে যাবেন। আজকের বাম্পার অফার পাবেন বিস্কুটের
তো গাইস ফাইনালি দুটা জিনিস হয়ে গেছে,
আর দেখা দেখা।
উপর থাকছে আজকের অফার রবিবার মানে বিশালের লেটেস্ট অফার
তো thank you দাদাটার জন্য একটা জিনিস হয়ে গেছে। তো চল আরো তিনটা জিনিস লাগবে।
পাবেন। আজকের সেরা অফারে বিস্কুট কুকিজ বিস্কুট পাচ্ছেন 150 টাকার বিস্কুট দুটো নিলে 300, চারটে নিলে মাত্র 250 টাকা
এই তো গাইস তিনটা জিনিস হয়ে গেছে, আজকে আমাদের চ্যালেঞ্জটা জিতে যাবো।
পাবেন। চারটে বিস্কুট মাত্র 250 টাকা পাচ্ছেন।
না, ভিডিওটা বন্ধ কর।
তো গাইস ভিডিও করতে করতে তো স্যার আসলো, তো ভিডিও করতে দিল না, বলে ভিডিও অ্যালাউ না এখানে। তো মোট তিনটা জিনিস নিতে পেরেছি, আর 47 টাকা বিল হয়েছে, আর 5 টাকার মধ্যে তিনটা জিনিস আর হেরে গেলাম আমি। তো আর ভিডিও এখানে করা যাবে না, কারণ লুকা লুকায় লিফটের মধ্যে ভিডিও করছি। তো বাইরে যাই পুরো ভিডিওটা হচ্ছে, তো চলো।
তো সানগ্লাস কোথায় যাইনি।
তো গাইস শপিং মলে গেলাম, শপিং মলে যেহেতু ভিডিওটা করতে দিল না, মানে ওখানে স্যার সব মানে পুরো হাঙ্গামা হয়ে গেছিলো, সব সিকিউরিটিগুলো চলে আসলো, সেখানে ভিডিও কোনো অ্যালাউ নাই, তোমরা কেন ভিডিও করবা। তো তার জন্য মানে ভিডিওটা কমপ্লিট হলো না, তো আমি বাইরে এসে কমপ্লিট করলাম। তো গাইস পুরো ঝামেলা হয়ে গেছিলো, তো এরপর থেকে আর শপিং মলে ভিডিও করবো না। এই শপিং মলে ঢুকেছিলাম, তো আর বাবার জন্ম হলে জীবনেও আর শপিং মল করবো না। যে আজকে কেলানি খেতে খেতে বেঁচেছিলাম। এই যে বন্ধুরা, আরে ভাই আর কোনোদিন শপিং মলে যাই ভিডিও করবো?
হ্যাঁ অবশ্যই যাবো।
অবশ্যই করবো, ওরা থাকলে সবই হবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, তো বাই। তো গাইজ ফাইনালি মানে 50 টাকার তিনটা জিনিস নেওয়া হয়ে গেছে, আর একটা জিনিস আমরা খাচ্ছি,
বাকিগুলা শ্বশুরবাড়ির জন্য।
বাকিগুলো আর দুটা ঝুড়িতে আছে, সাইকেলের ঝুড়িতে। মানে ভিডিওটা করবো তারও সুযোগ নাই, খাইয়ে খুঁয়ে শেষ।
मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता।